Hello everyone, welcome back to my another vlog. কেমন আছো তোমরা সবাই? তো তোমরা হয়তো বা এতক্ষণে আমার এই ব্লগটা দেখার জন্য মানে অনেক বেশি এক্সাইটেড হয়ে আছো। আর সত্যি বলতে আমিও শেয়ার করার জন্য মানে প্রচণ্ড এক্সাইটেড, কারণ এই দিনটা মানে আমি যে কতদিন ধরে ওয়েট করছিলাম যে আমার এই ফার্নিচারগুলো কবে আসবে। তো এখন হচ্ছে তোমার একদম বলতে পারো যে 6টা বাজে মাত্র। তো এখন হচ্ছে ঘুম থেকে উঠে গেছি তাড়াহুড়া করে। আর সত্যি বলতে কালকে সারা রাত তেমন একটা ঘুম হয়নি, কারণ যারা প্রোডাক্টটা ডেলিভারি করতে আসবে তারা বলেছিল তোমার 5টার মধ্যে চলে আসবে, ভোর 5টা। তো এই জন্য তেমন একটা ঘুম হয়নি। তো তাড়াতাড়ি করে উঠে গেছি, উঠে তোমার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এখন হচ্ছে তোমার যাব বাইরে, কারণ একটা প্রবলেম হয়ে গেছে। প্রবলেমটা হয়েছে যে আমাদের যে গলিটা আছে তো ওইখানে না পিক আপটা আসছে না। তো ওখান থেকে তোমার আবার হচ্ছে একটা ভ্যান বা অন্য কোনো গাড়িতে আনতে হবে, ভ্যানেই আনতে হবে, কারণ ভ্যানটা ছোট। তো আমি তো জানতাম যে গলি দিয়ে চলে আসবে, আর সত্যি বলতে চলে আসেও, বাট গলির মাথায় একটা বাড়ি আছে, ওখানে একটা প্রাইভেট কার আছে, তো ওইটার জন্য না তোমার আসছে না, কারণ ওইটা রোডের উপরে রাখা। আর ওইটা হচ্ছে তোমার এত সকালে কাকে ডাকবো, তো এই জন্য আমাদের আবার একটা গাড়ি ঠিক করতে হবে। তো এটার জন্য কস্টিংটা আবার একটু বেড়ে যাচ্ছে। তো যাই হোক, এখন চলো তাড়াতাড়ি করে বাইরে চলে যাই, মানে গলির মাথায় যাব। ওখানে যেয়ে আগে তো আমি ফার্নিচারগুলো দেখবো। তো তোমরা আজকের ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার নিউ ফার্নিচারগুলো কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তো চলো আগে তো তোমাদেরকে দেখাই।
তো এটা হচ্ছে আমাদের পুরনো বেড ছিল। তো আমি হচ্ছে 2 দিন আগে এই বেডটা নিয়ে গেছে, তখন আমি এই ভিডিওটা করে রেখেছি, কারণ আমি চেয়েছিলাম যে এটাও আমার ভিডিওর ভিতরে থাকুক মেমোরি হিসেবে। কারণ যখন আমি এই জিনিসগুলো কিনেছিলাম না, তখন সংসারটা একদম নতুন শুরু করেছিলাম, এই জন্য এটার সাথে কিন্তু আবার অন্যরকম একটা ইমোশন জড়িয়ে আছে। তো এই যে দেখো, এখানে হচ্ছে সব ফার্নিচারগুলো নিয়ে যাচ্ছে, পুরনো ফার্নিচারগুলো। আর এই যে এখন হচ্ছে আমাদের রুমটা পুরো ফাঁকা হয়ে আছে। এই যে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, মানে ফাঁকা করে সব কিছু একদম ক্লিন করে রেখেছি, যাতে ফার্নিচার আসলে তোমার কোনো প্রবলেম না হয়। তো এখন হচ্ছে ওই যে বললাম যে গলির মাথায় যাচ্ছি, প্রবলেম হয়েছে। তো প্রবলেম হয়েছে, তারপরেও এতটা খুশি কেন বলো তো, মানে এই এক্সাইটমেন্ট আর ধরে রাখতে পারছিলাম না যে কখন দেখবো ফার্নিচারগুলোকে। তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এইটার জন্যই কিন্তু আমাদের হচ্ছে তোমার পিক আপটা ঢুকছে না ভিতরে। তো এই যে দেখো আমাদের ফার্নিচারের গাড়িটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই আমি তো দেখেই মানে এতটা খুশি হয়ে গেছি, যদিও তেমন একটা বুঝতে পারছিলাম না গাড়ির মধ্যে, তারপরেও আমি অনেক খুশি হয়ে গেছি। তো এখানে কি কি আছে সব কিছু কিন্তু তোমরা ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে। তো এই যে আমি আবার হচ্ছে রুমে চলে এসেছি। রুমে এসে আরেকবার একটু তোমার ক্লিন করে নিয়েছি, কারণ এখনই সব কিছু নিয়ে চলে আসবে।
আর এই হচ্ছে তোমার ড্রয়িং রুমের অবস্থা, এটা তো তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম। তো এই যে জায়গাটা দেখছো, এখানে হচ্ছে ওয়াল শোকেসটা বসবে, তো এই জন্য এই জায়গাটাও ক্লিন করে রেখেছি। আর ফাইনালি রুমের ভিতরে সব কিছু নিয়ে চলে এসেছে। জাস্ট হচ্ছে তোমার বেডটা এখানে সেট করে দিবে, বেডটা সেট করে দিবে, আর সব কিছু কিন্তু সেট করা হয়ে গেছে। এই যে দেখো, এইটা হচ্ছে আমার আলমিরাটা, আর এখানে হচ্ছে তোমার বেডটা সেট হবে। এই যে ফাইনালি বেডটা সেট হয়ে গেছে। আর এই সাইডে হচ্ছে আমার ড্রেসিং টেবিলটা দিয়েছি, কারণ অন্য যে কোনো সাইডে হচ্ছে তোমার স্পেস ছিল না তেমন, তো এখানেই ভাবলাম যে দিলে ভালো হবে। আর এই হচ্ছে আলমারিটা। তো আশা করি যে সব কিছু গুছানোর পরে অনেক বেশি সুন্দর লাগবে দেখতে।
তো এই যে আমাদের ফার্নিচার চলে এসেছে, নিউ ফার্নিচার। আর এটা হচ্ছে আমার ড্রিম বেড, মানে এই ফার্নিচারগুলো আমার ড্রিম ফার্নিচার বলতে পারো। এই জন্য হচ্ছে সব ফার্নিচারগুলো আমি সেল করে দিয়েছিলাম, আর সবকিছু চলে এসেছে। যদিও তোমার একটু মানে অনেকটাই পেইন হয়ে গেছে আমাদের, কারণ সকাল একদম 6টার সময় এসেছিল, তারপরে গাড়িটা ভিতর পর্যন্ত আসেনি, তো এটা নিয়ে অনেকটা ঝামেলা গেছে। তো এই তো রুমের ভিতরে এখন সবকিছু রাখা শেষ। আর এখন হচ্ছে তোমার একটু পরের থেকে মানে তোমার সন্ধ্যাবেলা ভাবছি যে সন্ধ্যা কি বিকাল থেকে এর ভিতরে সবকিছু গুছিয়ে রাখবো। তো তোমাদের যখন সবকিছু গুছিয়ে রাখবো তখন একবার হচ্ছে তোমাদেরকে আমার রুম ট্যুরটা দিব, অবশ্যই আমি শেয়ার করব। আর এই যে দেখো, এইটা হচ্ছে আমার ড্রিম ড্রিম ড্রেসিং টেবিল। আচ্ছা, ফোনে ফোন আসছে, তো তোমাদেরকে পরে দেখাচ্ছি, পরে ফিরে আসছি, আমার ফোনে ফোন আসছে। তো তোমার ডাইনিং রুমে হচ্ছে এই ওয়াল শোকেসটা রাখা হয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে এই কদিন ধরে কিন্তু এরকমই অবস্থা ছিল। তো একটু পর থেকে ফাইনালি আমার সব জিনিসপত্রগুলো গোছানো হবে। আর এটা এই রুমে রেখেছি, কারণ এটা অন্য রুমে রাখার জায়গাই ছিল না, আর ভাবলাম যে ডাইনিং এ রাখলেই ভালো হবে। তো তোমাদের সাথে পরে সবকিছু শেয়ার করবো, এখন চলো কাজ বাজ শুরু করি।
সব কিছুর মধ্যে আমার বারবার শুধু এই বেডটার দিকে চোখ যাচ্ছে, কারণ এটার কোয়ালিটি এতটা ভালো এসেছে। আর আমি না ফার্নিচারগুলো অনলাইনে অর্ডার করেছিলাম, তো ভাবতেই পারিনি কোয়ালিটি এতটা ভালো আসবে। আর এই যে আমার পুচকুসোনা আসার আগেই কিন্তু আমার ফার্নিচারগুলো চলে এসেছে, এই জন্য আমার এত বেশি মানে এক্সাইটমেন্ট কাজ করছিল, তোমাদের কি বলবো।
তো ফাইনালি আমাদের সবকিছু মানে ঘরের সব মাল জিনিসগুলো একদম সবকিছু গুছিয়ে রাখা শেষ। এবার হচ্ছে তোমার ঘরটা গুছাতে হবে, মানে সব জিনিসপত্রগুলো সব ফার্নিচারের ভিতরে গুছিয়ে রাখতে হবে। আর এই জিনিসগুলো না তোমার অর্ডার করা ছিল 10-15 দিন আগে, মানে তোমাদেরকে এটা আমি জানাতেই ভুলে গেছি। আর আসলে প্রত্যেকটা মেয়েরই তো সংসার সাজানোর একটা স্বপ্ন থাকে, তো এই সেটটা হচ্ছে আমার ড্রিম সেট বলতে পারো। তো আমি কি করেছিলাম, কিছুদিন আগে থেকে তোমার সব ফার্নিচারগুলো আগে থেকে সব সেল করে দিয়েছিলাম, এই সেটটা নিব এই জন্য। তো আজকে হচ্ছে তোমার একদম ভোরবেলা চলে এসেছিল, প্রচন্ড রোদ, মানে কথা বলতে কষ্ট হচ্ছে, যাই হোক। তো আজকে হচ্ছে তোমার সব মানে 6টার সময়, 6টা কি 5টা এরকম সময় চলে এসেছিল। আর তারপরে হচ্ছে তোমার সব ফার্নিচারগুলো উঠাতে উঠাতে মানে রুমের ভিতরে ঢুকাতে ঢুকাতে তোমার হচ্ছে বেজে গেছে সকাল 9টা। তো এখন হচ্ছে তোমার ওই 11টার মতো বাজে। নিচ থেকে তোমার খাওয়া দাওয়া করে একটু ছাদে এসেছি। এখন ছাদে কিছু কাজবাজ করব, মানে কিছু জিনিসপত্র ধুতে হবে, তো ওগুলো ধোয়া টোয়া শেষ করে তারপরে নিচে যাব। আর তারপরে কিন্তু এক এক করে সব ফার্নিচারগুলো গুছাবো। তো চলো যাই।
তো এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা এত বেশি ময়লা হয়েছে, তো আমি ভাবলাম যে ঘরে যেহেতু নিউ ফার্নিচার এসেছে তো এটা আর ক্লিন না করে রাখাই যাবে না রুমে। আর এই গাছগুলো না একটা সমস্যা আছে, তোমার সব ময়লাগুলো এতে যে আটকে যায়, তো এই জন্য আমি এইটা হচ্ছে আগে ক্লিন করতে চলে এলাম। আরও কয়েকটা জিনিস এনেছি, সেগুলোও ক্লিন করব, তারপরে এগুলো হচ্ছে রোদে শুকাতে দিব, তারপরে এগুলো রুমে নিয়ে যাব। আর আমার কিন্তু এবার এরকম বড় বড় গাছ আরও কয়েকটা নিতে হবে, কারণ যেহেতু নিউ ফার্নিচার এসেছে তো নিউ কিছু কর্নারে তোমার মানে কিছু কর্নারে তোমার নিউ নিউ আরও গাছ দিতে হবে, কারণ অনেকগুলো কর্নার খালি হয়েছে। তো আমি তো ভাবছি যে এবার বড় পাতার কোনো গাছ নিব, কারণ এই ছোট পাতাগুলো ক্লিন করাটাও একটু ঝামেলা, এই জন্য। তো এখানে আমি ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এইটা একদম অনেক দিন আগে কেনা ছিল, তো এই জন্য এটা চেঞ্জ করিনি, এটা ভাবলাম যে রেখে দিই। আর জিনিসটা একেবারেও মানে অসুন্দর না, ভালোই লাগে দেখতে, পিকচারে বা ভিডিওতে খুব সুন্দর লাগে দেখতে।
তো এই যে ছাদ থেকে নিচে চলে এসেছি। আর সত্যি বলতে তোমরা তো জানো আমি কতটা অসুস্থ, তো এই অবস্থায় কাজ করতে না আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর এখন থেকে তোমরা আমাকে বেশিরভাগ সময় এই চশমাটাই দেখবে, কারণ আমি কিন্তু আগে চশমা পরতাম বিয়ের আগে, তো এতদিন হচ্ছে তোমার পরতাম না, এখন আবার চশমাটা ভাবলাম যে পরা শুরু করি, কারণ আমার চোখে দেখতে একটু প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে তোমার নিচে চলে এসেছি। আর জানো তো রুমের কি অবস্থা, তো আজকে যতটুকু পারবো গুছাবো, তোমাদের সাথে টুকটাক শেয়ার করব, বাট এই ব্লগটা আর বেশি কন্টিনিউ করব না, কারণ তাহলে এই ব্লগটা বড় হয়ে যাবে। তো চলো এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। নেক্সট তোমাদের সাথে সবকিছু আমি অর্গানাইজ করে শেয়ার করব। তো bye bye, thanks for watching.